নরম তুলতুলে মিষ্টি ban ruti, তাও আবার বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে, এবং গ্যাসের চুলোতেই তোমরা বানিয়ে ফেলতে পারবে এরকম ঠিক নরম তুলতুলে ban ruti. চলো ঝটপট দেখে নিই। এখানে কিন্তু মেজারিংটা একটু তোমাদের দেখে নিতে হবে।
নিয়ে নিয়েছি এখানে 2 কাপ ময়দা।
চাইলে তোমরা আটারও ব্যবহার করতে পারো। ছোট হাফ চামচ দিয়ে দিলাম একদম 1 চিমটে মতো নুন, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই একটু বেশিই লাগবে, তাহলেই মিষ্টি মিষ্টি খেতে হবে। আর 2 টেবিল চামচ এখানে গুঁড়ো দুধও দিয়ে দিলাম, এবং এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, টেবিল চামচ না টিস্পুন, চায়ের চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে ইস্ট। ইস্টের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, বেশি দিলে কিন্তু একটা বাজে গন্ধ লাগবে। এবার সমস্ত শুকনো উপকরণ আগে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। উষ্ণ গরম জলটা এমন হতে হবে যাতে সেটায় হাত দেওয়া যায়। এবার এটাতে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি 1 কাপ জল তো নিয়েছি, কিন্তু আমার জল লেগেছিল ওই হাফ কাপের একটু বেশি। জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিয়ে মেখো। বেশ একটা চ্যাটচ্যাটে ডো তৈরি হলে এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দেব, দিয়ে আবারও থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে, ঠিক সুন্দর এইভাবে গোল করে। দেখতেই পাচ্ছ। ঠিক এবার একটা ক্লিন র্যাপ দিয়ে এটাকে ভালো করে মুখটা বন্ধ করে দেব, যাতে কোনো রকম হাওয়া বাতাস এর মধ্যে না ঢোকে। ক্লিন র্যাপ না থাকলে একটা ভালো ঢাকা দিয়ে ঢেকে রেখো, যাতে কোনো হাওয়া না ঢোকে, এটা একটু দেখতে হবে। এবার এটাকে রুম টেম্পারেচারে বা রোদেও রেখে দিতে পারো। রুম টেম্পারেচারে রাখলে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা রাখতে হবে, আর যদি রোদে টোদে রাখো তাহলে তো 1-1.5 ঘন্টার মধ্যেই এরকম ফুলের ডবল হয়ে যাবে। আর সেটাকেও কিন্তু আবারও বেশ ভালো করে দলে দলে মেখে নিতে হবে। প্রথমে তো আমি এই বাটির মধ্যেই মাখছিলাম, কিন্তু কেন জানি না আমার ঠিক পোষাচ্ছিল না, মনে হলো এটা ঠিক মাখা যাচ্ছে না, সেই জন্য এরকম আমি ফ্লোরের মধ্যে রেখেই মাখছি। তবে ফ্লোরের মধ্যে আমি এখানে একটা সিলিকনের ম্যাট পেতে নিয়েছি, যাতে ডোটার মধ্যে কোনো রকম ময়লা না লেগে যায়, সেই জন্য। এবার ভালো করে প্রায় 10 থেকে 15 মিনিট এটাকে থেসে থেসে মেখে নিতে হবে, যাতে কোনো রকম লামস ফাটাফুটি না থাকে ডোটার মধ্যে। তারপর দেখো এটাকে 4 পিস করে নিচ্ছি। আমি প্রথমে তো 4 পিস করেছিলাম, তারপর যেন আমার বড্ড বড় লাগছিল, তারপর সেটাকে আমি 8 পিস করে নিয়েছি। আর যে পাত্রটাতে আমি এটাকে বেক করতে বসাবো সেই পাত্রটাতে দেখো ভালো করে সাদা তেল ঠিক এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর ডোটা ঠিক তোমরা কিভাবে পাকাবে যাতে মসৃণ ওপরটা হয় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো একদিকটা একটু ওরকম থেসে থেসে মেখে নিতে হবে, আর নিচের দিকটা ঠিক এইভাবে ফোল্ড করে মুড়ে দিতে হবে। আর ওপরটা চেষ্টা করতে হবে একদম যেন গোল মসৃণ হয়। দেখতেই পাচ্ছ ছোট ছোট বলের আকারে এটা ঘুরে নিয়েছি।
আর আবারও এটাকে ক্লিন র্যাপ দিয়ে বেঁধে বা আটকিয়ে এটাকে আবারও রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য। তারপরে দেখবে এটা আবারও ফুলে ফেপে ডবল হয়ে গেছে। চাইলে তোমরা এরকম পাত্র দিয়েও ঢাকা দিয়ে রাখতে পারো। অন্যদিকে দেখো গ্যাসের আঁচে একটা বড় সড়ো কড়াই বসিয়ে দিয়েছি, সেটাকে গরম হতে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। আর নিচে একটা টিস্যুও দিয়ে দিয়েছিলাম। এটা দেখো বেশ ফুলে ফেপে বড় হয়ে গেছে। এবার নিয়ে নেব একটা ডিমের হলুদ অংশটা, সাদা অংশ কিন্তু প্রয়োজন নেই। হলুদ অংশটা ব্রাশে করে এরকমভাবে নিয়ে ওপরে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এই হলুদ অংশটা দিলেই কিন্তু সুন্দর একটা কালার আসবে, ওপরে একটা চকচকে ভাব আসবে। আর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে এটা দেখতে ও খেতে বেশ সুন্দর লাগে। অন্যদিকে আমাদের কিন্তু প্রায় 20 মিনিট এটাকে প্রিহিট করা হয়ে গেছে। এবার ওই পাত্রটা ধরে বসিয়ে দিলাম, দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে যেন ওই ঢাকার মধ্যে কোনো রকম ছিদ্র না থাকে। তারপর সেটাকে বেক করেছিলাম আমি 20 মিনিটের জন্য, আবারও আরও 5 মিনিট মানে প্রায় 25 মিনিটের জন্য বেক করে নেওয়ার পর দেখো ঠিক এই রকম অবস্থায় সুন্দর একটা ওপর থেকে কালার এসে গেছে। এই সময় গ্যাসের আঁচটা বন্ধ করে দেব এবং ওপর থেকে একটু গলা বাটারও দিয়ে দেব যাতে একটা সুন্দর কালার আসে এবং একটা চকচকে ফিনিশ আসে। দেখতেই পাচ্ছ এই সময় কিন্তু গ্যাসের আঁচ বন্ধ, দিয়ে আবারও এটাকে চাপা দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। আর যেহেতু তেল দিয়েছিলাম নিচে, কতটা স্মুথলি উঠে এলো দেখো, একদম নরম তুলতুলে, মানে টিপছি যে অবস্থাতেই থাকছে আবারও সেই অবস্থাতে ফিরে আসছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা নরম হয়েছে। যে কোনো বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দাও, বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে। আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো।